আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি সাদা মাটা রান্নাঘর অ্যান্ড ব্লগসের আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে ঘরে তৈরি করেছি মজাদার ফুলকপির পকোড়া। অনেক তো পকোড়া খেয়েছেন, একবার এভাবে ফুলকপি দিয়ে পকোড়া তৈরি করে দেখুন, এর স্বাদ ভুলতে পারবেন না। গরম গরম এই পকোড়া সস দিয়ে খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো চলেন দেখি কথা না বাড়িয়ে কিভাবে এই ফুলকপির পকোড়া তৈরি করেছি তার পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে আমি একটা ফুলকপি নিয়েছি। ফুলকপিটা আমি পকোড়া তৈরি করার জন্য পুরোটা ব্যবহার করছি না, বেশি অর্ধেক অর্ধেক ফুলকপি নিয়েছি। এভাবে কেটে পনেরো মিনিটের জন্য পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এখন ফুলকপিটা আমি একটু ভাপিয়ে নেব। চুলার উপর হাঁড়ি বসিয়ে দিয়েছি, ফুলকপিটা দিয়ে দিব আর পরিমাণ মতো পানি দিয়ে দিব। সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। ঢাকনাতে ঢেকে পাঁচ মিনিট মতো জাল করে নেব। ফুলকপি এমনিতে সেদ্ধ করতে খুব বেশি সময় লাগে না। পাঁচ মিনিট পর আমি চুলা বন্ধ করে দিয়েছি। পানিটা ঝরিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন একটা গ্রেটারের সাহায্যে ভালোভাবে গ্রেট করে নেব। তবে চাইলে এটা হাত দিয়ে মেশ করেও নেওয়া যাবে। আমি ফুলকপির ডাঁটাটা ব্যবহার করছি না, শুধু ফুলটাই নিচ্ছি। খুব বেশি মিহি করে মেশ করে নেওয়ার প্রয়োজন নেই, যেহেতু আমরা এগুলো পকোড়া তৈরি করব। আমি ফুলকপিগুলো গ্রেট করে নিয়েছি। এখন এই ফুলকপির মধ্যে আমি হাফ কাপের চেয়ে একটু বেশি পেঁয়াজ কুচি দিয়ে দিব। যে কোনো পকোড়া তৈরির ক্ষেত্রে পেঁয়াজের পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হয়।
তিনটা কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ, হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ গুঁড়া মরিচ, হাফ চামচ হলুদ, হাফ চামচ ভাজা জিরার গুঁড়া। এখানে আমি হাফ চামচ চাট মশলা ব্যবহার করেছি, যেটা দেওয়ার কারণে চপটা আরও বেশি সুস্বাদু হয়েছে। আর হাফ কাপ ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। আমি এখানে হাফ কাপ চালের গুঁড়া আর হাফ কাপের চেয়ে একটু বেশি বেসন ব্যবহার করছি। তবে শুধুমাত্র বেসন দিয়েও এই পকোড়া তৈরি করা যাবে, আবার বেসন ছাড়া চালের গুঁড়া দিয়েও পকোড়া তৈরি করে নেওয়া যাবে। দুটা ব্যবহার করেছি, চালের গুঁড়া বেসন, যার কারণে পকোড়াগুলো অনেক মুচমুচে হবে। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এই পকোড়ার ডো তৈরি করার ক্ষেত্রে কোনো প্রকার পানি ব্যবহার করতে হবে না। মেশানো হয়ে গেছে। চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। পকোড়াগুলো ডুবো তেলে ভেজে নিতে হবে। পরিমাণ মতো তেল দিয়েছি। তেল গরম হয়ে গেছে। তেলটা খুব বেশি গরম করে নি, তেলটা হালকা গরম হয়ে গেলে আমি পকোড়ার শেপে দিয়ে দিচ্ছি। একটু সময় নিয়ে চুলার আঁচ মিডিয়ামের চেয়ে কম রেখে উল্টে পাল্টে পকোড়াগুলো ভেজে নেব। তবে পকোড়াগুলো ভাজার ক্ষেত্রে চাইলে এখানে ডিম ব্যবহার করা যাবে। আমি ডিম ছাড়াই পকোড়াগুলো ভেজে নেব। আবার পকোড়াগুলো তৈরি করার সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে, যেহেতু আমরা ফুলকপি সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, সেজন্য এই পর্যায়ে লবণটা একটু বুঝে দিতে হবে। এক পাশ কিছুক্ষণ ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেলে উল্টে দিব। এভাবে আমি দুই থেকে তিনবার উল্টে পাল্টে পকোড়াগুলো ভেজে নেব। একটু সময় নিয়ে পকোড়াগুলো ভাজলে পকোড়াগুলো কিন্তু অনেক মুচমুচে হয়। আসলে যারা কখনো এই ফুলকপির চপ বা পকোড়া খাননি, তারা একবারের জন্য হলেও এভাবে ঘরে তৈরি করে দেখতে পারেন। এই পকোড়াগুলো খেতে কিন্তু অনেক মজার হয়ে থাকে। অনেক তো পকোড়া খেয়েছেন, একবার এভাবে ফুলকপির পকোড়া তৈরি করে খেয়ে দেখতে পারেন। আশা করছি ভালো লাগবে। আমি কয়েকবার উল্টে পাল্টে পকোড়াগুলো ভেজে নিয়েছি, উঠিয়ে নিব।
পকোড়াগুলো উঠিয়ে নিয়েছি, এখন আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন পকোড়াগুলো কতটা লোভনীয় হয়েছে। গরম গরম সস দিয়ে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর কথা বাড়াবো না, এখন গরম গরম পকোড়া খেয়ে নেব। খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর চ্যানেলের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।